আজকে জুমার দিন, জুমার দিন কিছু করণীয় আছে, সুন্নত আছে। তো প্রথমত জুমার সুন্নত হয়েছে, আপনি জুমার দিন যখন গোসল করবেন তখন প্রথমে মেসওয়াক করবেন। আপনি মেসওয়াক করা বহুত ফজিলত এসেছে, মেসওয়াক করা বহুত ফজিলত, হাদিসের মধ্যে বহুত গুরুত্ব এসেছে মেসওয়াকের জন্য। তো ওইদিকে যাই না। তো প্রথমে জুমার দিন যে করণীয় সুন্নত আছে, জুমার যে সুন্নতগুলো আছে তার মধ্যে থেকে একটি সুন্নত হয়েছে মেসওয়াক করা। তো আমরা সব মেসওয়াক করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হয়েছে আমরা সুন্দর করে গোসল করবো জুমার জন্য, সকালে হোক চাহে জুমার আগে হোক, আমরা জুমার জন্য সুন্দর হিসেবে আমরা গোসল করবো একদম, এটা সুন্নত জুমার জন্য। তার পাশে এখন করণীয় আমরা মেসওয়াক করব, জুমার জন্য গোসল করব। তারপর এখন গোসল করার শেষে আমরা জুমার জন্য ভালো কাপড় পরিধান করব। যদি নয়া কাপড় থাকে তারপর সেই নয়া কাপড়টা পরিধান করব। আর যদি নয়া কাপড় না থাকে, যেগুলো আমরা ব্যবহারিক কাপড়, সেই কাপড়গুলো আমরা জুমার জন্য আমরা অল্প ধুয়ে সাফ করে সেই কাপড়টা আমরা সেই কাপড়টা আমরা জুমার জন্য আমরা কি করব, আমরা পিনবো সেই জুমার জন্য। তো এটা একটা সুন ভালো কাপড়, সাফ কাপড় পিন্দা পিন্দা জুমার যাওয়া, এটা একটা সুন্নত। তারপরে তারপরে হয়েছে জুমার সুন্নতের মধ্যে আরও হয়েছে, আপনি এখন মেসওয়াক করলেন, গোসল করলেন, ভালো কাপড় পরিধান করলেন, তারপর এখন সুন্নত হয়েছে আপনি খুশবু লাগাবেন। যেই খুশবুটা আছে, যে আতরটা আছে আপনার কাছে, সেই আতরটা আপনি ব্যবহার করে আপনি লাগাবেন, এটা সুন্নত। তারপর এখন আপনি কি করবেন, এখন আপনি রেডি হয়ে গেলেন, তার আছে জুমার সুন্নতের মধ্যে এটাও সুন্নত। আপনি জুমার জন্য ইমাম সাহেবের আগে আগে আপনি মসজিদের মধ্যে যা ঢুকবেন, আপনি ইমামের আগে আপনি মসজিদে যা ঢুকবেন, এটাও সুন্নত। তারপর তারপর জুমার জুমার জন্য আপনি হেঁটে হেঁটে যাওয়া সম্ভব, আপনি যত সম্ভব হয় আপনি হেঁটে হেঁটে মসজিদের মধ্যে আসবেন, এটাও জুমার সুন্নত। হ্যাঁ, যদি যদি অল্প দূরে হয় তো তো ভিন্ন কথা, তো গাড়ি সাইকেলে আসতে লাগবে। তারপরেও যদি সম্ভব হয় আপনি জুমার জন্য, খাস করে জুমার জন্য আপনি হেঁটে হেঁটে আসবেন। যদি আসেন তো একটা সুন্নত আপনি পালন করলে সুন্নত একটা জিন্দা হয়ে গেল। তারপরে আপনি এসে তার মসজিদের মধ্যে এসে, এখন আপনি মসজিদের মধ্যে আসলেন, মসজিদে আসার পরে আপনি তাহিয়াতুল মসজিদ পড়বেন দুই রাকাত। যে আপনি মসজিদে ঢুকলেন, যে সে যে মসজিদের জন্য মসজিদে ঢুকে আপনি তাহিয়াতুল মসজিদ দুই রাকাত আপনি নামাজ পড়বেন। তার পাশে আপনি খুতবার জন্য আপনি সুন্দর করে যখন ইমাম সাহেব যখন খুতবা দিবেন তখন আপনি সুন্দর করে আপনি খুতবা শুনবেন, এটা সুন্নত। একদম চুপচাপ এসে আপনি খুতবা শুনবেন, গৌর ফিকিরে গৌর ফিকিরে আপনি বুঝেন বা না না বুঝেন, আপনি সেই সুন্নতটা আপনি শুনবেন। তার হচ্ছে একদম যখন ইমাম সাহেব যখন খুতবা দিবেন তখন আপনি খুতবার একদম ইমাম সাহেবের করিব করিব বুগলে বুগলে আপনি বসবেন, এটাও সুন্নত। তার পাশে আপনি খুতবাগুলো গৌর ও ফিকির দিয়ে আপনি শুনবেন, চাহে বুঝেন বা না বুঝেন। তার পাশে তার পাশে এটাও সুন্নত, যখন ইমাম সাহেব যখন খুতবা দিব তখন আপনি খুতবাটা খামোশি হিসাবে কথাবার্তা না কয়ে আপনি খুতবাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তার পাশে আপনি গুরুত্ব যেটা নাকি জুমার জন্য বহুত ফজিলত, এটাও সুন্নত। আপনি জুমার দিন বেশি বেশি করে আপনি দুরূদ পড়বেন, বেশি বেশি করে দুরূদ পড়বেন, বহুত ফজিলত, আপনার সুন্নত আদায় হয়ে যাবে, নবীজির উপরে দুরূদ আপনার পড়া হয়ে গেল। আপনি যেই দুরূদটা জানেন, চাহে আপনি যে নমাজের মধ্যে যে দুরূদটা পড়েন এই দুরূদটাই আপনি পড়বেন, ইনশাল্লাহ বহুত ফজিলত হাসিল হয়ে যাবে। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা জুমার দিনে বেশি বেশি করে আমার উপরে তোমরা দুরূদ শরীফ পড়ো। তারপর লাস্ট আরেকটি কথা, আরেকটি সুন্নত, আপনি জুম্মার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবেন। যারা কোরআন তেলাওয়াত করতে জানে ওনারা সূরা কাহাফ তেলাওয়াত করবেন। সূরা কাহাফ বহুত ফজিলত এসেছে সূরা কাহাফ তেলাওয়াত। তো এই কিছু এই কিছু কথা এগুলো জুম্মা জুম্মার মধ্যে করণীয়, এগুলো ইনশাআল্লাহ আমরা করব। এক নম্বর কি বললাম, আপনি মেসওয়াক করবেন, আপনি জুমার জন্য গোসল করবেন, আপনি ভালো কাপড় পরিধান করবেন, আপনি আতর ব্যবহার করবেন, আপনি জুম্মার জুম্মার জন্য ইমাম সাহেবের আগে আগে আপনি মসজিদে যাবেন, তার হচ্ছে আপনি জুম্মার জন্য আপনি হেঁটে হেঁটে যাবেন, তাই আসলে আপনি মসজিদের মধ্যে যেয়ে আপনি দুই রাকাত তাহিয়াতুল তাহিয়াতুল মসজিদ পড়বেন, তার হচ্ছে আপনি একদম ইমাম সাহেবের করিব করিব বুগলে বুগলে আপনি বসবেন, যখন ইমাম সাহেব খুতবা দিব তখন আপনি গৌর ফিকর খুতবাগুলো শুনবেন। তারপর আপনি খুতবার টাইমে আপনি কোনো দুনিয়াবি কথা, কোনো কোনো ধরনের খেলাধুলা আপনি খুতবার টাইমে করবেন না। তার পাশে আপনার জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন, তার পাশে জুমার দিন সূরা কাহাফ পড়বেন। এইগুলো জুমার দিন করণীয়। তো ইনশাআল্লাহ আমরা এগুলো জুমার দিন করব। যদি আমরা করি সুন্নত আদায় হয়ে যাব, আমরা বহু সওয়াবর সওয়াবত আমরা অংশীদার হয়ে যাব ইনশাআল্লাহ। তাআলা আমাদেরকে এইগুলা সবাইকে পালন করতে তৌফিক দান করুক।